খেলাগুলো হয়ে থাকে কিংবা ফুটবলের কথা বলতে পারি বা অন্যান্য টুর্নামেন্ট, সেখানে কিন্তু কোনো ভূমিকা রাখবে কিনা?
আমরা জানি গ্লোবালি কিন্তু football is a very big media communication hub, সব জায়গায় কিন্তু ফুটবল নিয়ে ক্রেজি আছে এবং বাংলাদেশে কিন্তু ফুটবল নিয়ে সবসময় উন্মাদনা ছিল। আমার মনে হয় যে আমার
খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই, খাইবার পারি না। খাইবার পারি না, মরার মোহে রুচি নাই, খাইতে খাইতে 14 গান খাইয়া ফেলাইছি, তারপর মরার মোহে রুচি নাই।
Sottún ar, tui ar hotá sottún ar sorom no lage.
খাইবার পারি না, মরার মোহে রুচি নাই।
Asé zodi beci óile boro óite ar tora লেখা হবে।
অত খানা দিন না, না, এই সময় গান করে দিন না। হ্যাঁ?
খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই। খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই, খাইতে খাইতে খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই।
আমার 12 বছর, 15 বছর বয়স তুমি কেউ যদি তাদের পূজার যদি আর যুবক ভাই আমার, কি করেছিস? পৃথিবীতে যা আছে, এর চেয়ে মনোহর এই মেয়েটা।
মানে তোরা মারিয়া যাবে।
আমার প্রাণ বন্ধুর
এগুলো তো।
সালামি শুধু সেই হাতেই যাবে, যে হাতে মেহেদি দিয়ে আমার নাম লেখা থাকে।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে ঈদুল আযহাতে কিছু একটা মিষ্টি খেয়ে তারপরে আর ঈদুল আযহাতে সারাদিন কিছু খেতেন না, কোরবানির পশু দিয়ে প্রথম খানা খেতেন।
এগুলা ফালতু কথা বলবো না।
অতএব
বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দিত তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি তোমার বাবাকে রাজি করাতাম, তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে কিন্তু আমি তোমাকে করতাম।
আর যদি তোমার সাথে আমার দেখাই হতো না তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তোমাকে আগে আমি খুঁজতাম, তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে তোমাকেই করতাম।
আর ধরো আমার জন্ম হয়নি তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি অন্য কাউকে বিয়ে করতাম।
আমি জানতাম তুই অন্য কাউকে ভালোবাসিস, আমাকে তোর বিয়ে করার ইচ্ছাই ছিল না, যত সব। ওই গো, বলছি।
আমি বানাই নাই, আমার ভাইরা বানাইছে। হ্যাঁ, কিন্তু আমি মা শুনে রাখি। তা বাবা, তোমার নাম কি? সৌরভ। সৌরভ।
বউ কাকে বলে? 5 মিনিট আগে ডালে নুন দিয়েছে কিনা সেটা মনে রাখতে পারে না, কিন্তু হ্যাঁ, 5 বছর আগে স্বামী রাগের মাথায় তাকে কি বলেছে সেটা খুব ভালো করে মনে রাখতে পারে।
এই গাইস, এটা আমার নিউ ব্লগ শুরু করেছি। সে ব্লগের প্রথমে আমি তোমাদের একটা কথা বলবো। আমার 10,000 টাকা এইটা তো আমার মা জানে না। আমি এখন মা বলবো একটা ফোন কিনবো, একটা প্রেম করবো, এখন তো করবো না, মা বলবো।
আমি দেশের প্রধানমন্ত্রী হয়ে যাই। আচ্ছা। আজকে আমার নাম হইতেছে ডক্টর মোহাম্মদ এম এক্স। আমি যদি প্রধানমন্ত্রী হইতে পারি তাহলে দেশের মানুষের কোনো দুঃখ কষ্ট থাকবো না। দেশের যত অবিবাহিত মেয়ে আছে সবগুলারে ধরে ধরে বিয়ে করাই দিয়াম। দরকার পড়লে দেশের অর্ধেকটা মেয়ে আমি নিজেই বিয়ে করাম।
মন্দির কয় কিরা?
আমি দেশের প্রধানমন্ত্রী হয়ে যাই।
আচ্ছা।
আজকে আমার নাম হইতেছে ডক্টর মোহাম্মদ এম এক্স। আমি যদি প্রধানমন্ত্রী হইতে পারি তাহলে দেশের মানুষের কোনো দুঃখ কষ্ট থাকবো না। দেশের যত অবিবাহিত মেয়ে আছে সবগুলারে ধরে ধরে বিয়ে করাই দিয়াম। দরকার পড়লে দেশের অর্ধেকটা মেয়ে আমি নিজেই বিয়ে করাম।
মন্দির কয় কিরা?
নতুন গান। কি পিরিত শিখাইলি বন্ধু, শুধুই চোখের পানি। আমার প্রতি দয়া মায়া নাই তোর একটুখানি। ওরে অন্যের বুকে থাকবি যাইয়া বাঁধলি সুখের ঘর। অন্যের বুকে থাকবি যাইয়া বাঁধলি সুখের ঘর। আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা কইরা গেলি পর। আমার বুক
ছিল না বলে আমায় ছেড়ে চলে গেলি তো? আজকেই কোটিপতি হয়ে দেখাবো। ড্রিম ইলেভেনে 10টা টিম বানাচ্ছি। আমি যেটা বলবো সেটা তুই একবার বলবি আর তুই দুবার বলবি, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আবে দাঁড়া, আবে দাঁড়া, আবে দাঁড়া, আবে দাঁড়া। এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি। আমি আর কিছুই বলবো না। ওই, আমি এখন এই পৃথিবীতে মা বাবার চাইতে বড় আর কিছুই নাই, তাই তাড়াতাড়ি বিয়ে করো আর মা বাবা হয়ে যাও। এরকম জ্ঞানের কথা আর কেউ বলবে না, একমাত্র টিঙ্কুই বলে। এই পৃথিবীতে মা বাবার চাইতে বড় আর কিছুই নাই, তাই তাড়াতাড়ি। তো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য। আজ তোমাদের ভালোবাসায় আমাদের আইডিতে 1 মিলিয়ন পূর্ণ হয়েছে। এই কথাটা তোমরাকে আমি কবে বলবো? কবে বলবো? ভিডিও করে করে খাস না কেন? আমার ছাড়িয়ে দে। এখনো 1 মিলিয়ন হয়নি, ভিডিও করে করে তো পাস করে দিল। 1 মিলিয়ন করে দাও।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয় করে নারী সেরা রে। আল্লাহ, আল্লাহ গো, কেন তুমি ওই বেইমানের সাথে আমার দ্বিতীয়বার দেখা।
কি হয়েছে? পাশের বাড়ি পিঠা বানাইছে, তোমার কাছে দেয় নাই। আহারে, আরেকবার দিলে। কি রে? পাশের বাড়ি।
বিপদে পড়লে ডাক দিস ভাই, আমরা খারাপ মানুষ, তোর খারাপ সময় কাজে লাগবো। বিপদে।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে। আল্লাহ, আল্লাহ গো, কেন তুমি ওই বেইমানের সাথে আমার দ্বিতীয়বার দেখা দিলা?
খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই। খাইতে খাইতে ফলাইছি, তারপরও মরার মোহে রুচি নাই। মজা পাই না, খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি।
সারাটা জীবন এরকম অপমান থাকবো।
আর
বিয়ের পর ঘাড়ে দুয়াল বললি ঠিকই মনে করেন যে সোজা হয়ে
তুমি জবাব দেয় লাগবে।
ব্যবস্থা করেন।
আমার কপালে সোনা একবার শোনা নাই, দিদির কলমে কালি ছিল না, কালি গেল কলম শুকাই গেল। দিদির কলমে কালি ছিল না, কালি শুকাই গেল। মানুষের এককালে সুখ হয়, এককালে দুঃখ হয়। আর আমার মা বাড়িতে পড়ে আমার জীবন।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে। আল্লাহ, আল্লাহ গো, কেন তুমি ওই বেইমানের সাথে আমার দ্বিতীয়বার দেখা দিলা, দ্বিতীয়বার দেখা দিলা?
তোর প্রেমে এক একদিন মনের ভিতরে বহুত কষ্ট লাগে রে ভাই।
কেনে?
যখন রাতের বেলায় দেখি যে আমার বিয়া হয়ে গেছে, কিন্তু সকালে উঠে দেখি বউ আমার কাছে নাই।
আব্বা, আব্বা, বলছি কি, তোমার আর এই জমিতে কাজ করা লাগবে না।
জানি রে বেটা, তুই একদিন আমার মুখ উজ্জ্বল করবি।
না, না, এগুলা সব জমি আমি জুয়া খেলে হাইরা গেছি।
তো গাইস, যে কথাটি বলবার জন্য বিশেষ করে এই ভিডিওটি করা, সেই কথাটি হলো, কি কথা?
अबे साले।
হ্যাঁ, এখন মনে পড়ছে না, বলবো না।
মা গো, দিয়ে দিল আমার মা গো। ওই চুপি করে আমাদের কোথায় ছিল ছুটিয়ে মা গো। ওরা যে কোথায় গেছে আমার মা গো। কোথাকার গুন্ডা জানি না আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো। পাঁচজন হায়ান ছিল আমার মা গো। সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটিয়ে ছুটিয়ে আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
হাত খালি, ওই হাত খালি করেছে আমার বড় কাকার বড় ছেলে, মেজো ছেলে, ছোট ছেলে, বৌমা আর চাচি হাত দিয়ে গেছে গো মা গো।
দিয়ে মেরেছে আমার মা গো।
এটা এমন ভিডিও রে ভাই, ভিউজ 60টা, লাইক 13টা।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
ভাই বেড়াদারে বানাইছে। হ্যাঁ, আমি মাঝে মাঝে দেখে শুনে রাখি।
21 বছর সিঙ্গেল চোখে পড়ি না। এই দেশেতে এত মিয়া কোনো মেয়াই ছিল না। আর কতদিন সিঙ্গেল থাকবো রাইতে ঘুমে ধরে না। 21 বছর সিঙ্গেল আমি কারো চোখে পড়ি না। এই দেশেতে এত মেয়া কোনো মেয়াই ছিল না। আর কতদিন সিঙ্গেল থাকবো রাইতে ঘুমে ধরে না। 21 বছর সিঙ্গেল।
আমাকে যদি মারিস তোর মার কি রে? এ মার না, মার মার।
যা।
মার না, একবার মার।
যা পালা না।
মার মার, আমাকে মার।
যা মারবো না, যা পালা।
মার ভাই, মার মার মার।
যা পালা না, যা।
একবার মার, একবার মার।
দেখ তেরিকা, যা পালা না, মারবো না, যা।
মার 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 মার।
আরে হ্যাঁ, মারবো না।
মার না ভাই, মার না।
কি ছেলে রে, মারবো না, যা পালা।
মার মার মার।
এ তেরিকা।
মার ভাই, মার মার মার। আমাকে যদি মারিস তোর মার কি রে? এ মার না, মার মার।
যা।
মার না, একবার মার।
যা পালা না।
মার মার, আমাকে মার।
যা মারবো না, হাত, যা পালা।
মার ভাই, মার মার মার।
যা পালা না, যা।
একবার মার, একবার মার।
দেখ তেরিকা, যা পালা না, মারবো না, যা।
মার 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 মার।
আরে হ্যাঁ, মারবো না।
মার না ভাই, মার না।
কি ছেলে রে, মারবো না, যা পালা।
মার মার মার।
এ তেরিকা।
মার ভাই, মার মার মার। আমাকে যদি মারি।
মোটা হয়ে গেছি।
ল্যাংটা ছবি না দিলে কি করে বুঝবো?
আচ্ছা, আমি কি আগে থেকে মোটা হয়ে গেছি?
ল্যাংটা ছবি না দিলে কি করে বুঝবো?
আমি কি আগে থেকে মোটা হয়ে গেছি?
ল্যাংটা ছবি না দিলে কি করে বুঝবো?
বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না, যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না।
বলছি, তুমি ছাড়া আমার কিছু নাই।
তুমি বিয়ের আগে বলনি কি জন্য তুমি এত গরিব?
হাজারবার বলছি, তুমি ছাড়া আমার স্বপ্ন আমার অনেক বড়। হাত আসবে সিলভার বাটন, তিলে তিলে তৈরি করাই। চাই না আমি হার মানতে। স্বপ্ন আমার পূরণ হবে যদি আপনারা পাশে থাকেন।
Uggwá saá de uggwá saá diye.
জানি আপনারা আমার সাথে বেইমানি করবেন না, এটুকুই তো আশা করতে পারি।
চোরের জন্য বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিলাম, সিসিটিভি ক্যামেরাটাই চুরি হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে 23শে মে পবিত্র শুক্রবার জুমার দিন। সবাইকে জানাই জুম্মা মোবারক। হে আল্লাহ, পাপী হলেও আমরা তোমারই বান্দা। আজকের এই পবিত্র দিনের ওসিলায় মাফ করে দাও না আমাদের জীবনের সমস্ত গুনাহ। তুমি যদি মুখ ফিরিয়ে নাও গো আল্লাহ, আর কোথায় গিয়ে দাঁড়াবে তোমার এই পাপী বান্দাগুলা?
Uggwá first ke khelli, first ke khelli. Box da box.
আমার জীবনের সাথে খেলিস না। আমার এইটুকু মন যদি ভেঙে যায়, তাহলে কে দায় নেবে? তোর বাবা? আমার জীবনের সাথে খেলিস না। আমার
রাস্তার পাশে চা দোকানে চা খাইতেছিলাম, পুলিশে কয় আপনি অ্যারেস্ট। আমি জিগাইলাম কি লেগা, ওরা কয় আমরাও কইতে পারবো না, উপরের নির্দেশ 54, তারপরে চালান।
আমার মতো প্রতিটা ছেলেই চায় সিঙ্গেল থাকতে, কিন্তু কিছু দুষ্টু মেয়েরা আমাদেরকে পটিয়ে ফেলে। আমার মতো প্রতিটা ছেলেই চায় সিঙ্গেল থাকতে, কিন্তু কিছু দুষ্টু মেয়েরা আমাদের। সবাই শুধু সাপোর্ট চায়, আফসোস কেউ আমারে চায় না। সবাই শুধু সাপোর্ট চায়, আফসোস কেউ আমার।
এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমার কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতেছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি? ওগুলো নকল টাকা ছিল?
এই আমার
এই, বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগিয়ে দেবনি, মলম। এই, বুঝছি।
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি? লোক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের দিনটা অনেক সুন্দর, তার মাঝে এই বাড়িতে কাজ চলতেছে, অনেক সুন্দর করে ডিজাইনের রং করা হচ্ছে। এই বাড়িটি এমন কালার ভাবে রং করা হবে সেটা তাক লাগানোর মতো। পরে আপনাদের জন্য আরেকটা কাজ
এই বন্ধু, আমার গার্লফ্রেন্ড, বন্ধুর গার্লফ্রেন্ড আমার ফ্যান রিকোয়েস্ট পাঠাইছে। এটা বন্ধুর গার্লফ্রেন্ড না।